সকল স্টুডেন্ট সহ সকল টিচার এবং সকলকে অনুরোধ করব যে অন্যকে উপকার করা, মানবিক মানুষ হওয়া, সংস্কৃতিবান মানুষ হওয়া, শিক্ষিত মানুষ হওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ব শর্ত। এই কাজটি যেন আমরা সবসময় করি। একই সাথে আমাদের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এলাকায় বা প্রত্যেকটা স্কুলে, এইখানে যতগুলো স্কুলের বাচ্চা এসছে, টিচার এসছেন, গার্ডিয়ান এসছেন, প্রত্যেকটা স্কুলের আঙ্গিনায় অনেক গাছ আছে। গাছগুলো পরিচর্যা করা দরকার। এখন বর্ষাকাল চলছে, আমরা যদি গাছ নতুন করে লাগাই, পরিচর্যা করি, তাহলে আমরা প্রকৃতির প্রতি সদয় হব। এই জন্য প্রকৃতির প্রতি, পরিবেশের প্রতি আমাদের সদয় হওয়া দরকার। আমাদের বাচ্চাদেরকে বা যারা এখানে উপস্থিত আছো ক্লাস 5-এ, এরপরে 6-এ যদি একটা গাছ লাগিয়ে যাও, এই গাছটা পরিচর্যা করা হয়, বড় হয়, ফুল ফল দ্বারা এখানে সুশোভিত হবে প্রতিষ্ঠানটি। এই জন্য প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেক স্কুলে আমরা চাই তারা যেন প্রকৃতিপ্রেমী হয়। একই সাথে তারা যেন পিতামাতা থেকে শুরু করে সিনিয়র শিক্ষক সকলকে শ্রদ্ধা করতে শেখে, তারা যেন আস্তিক হয়, তারা যেন ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন হয়, একই সাথে দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত হয়। যে দেশটি, যে পতাকা, যে মানচিত্র আমাদের সামনে আছে, এটাকে ঊর্ধ্বে তুলে ধরতে হবে। এই কারণেই এই কথাটি বলা হয়, দেশপ্রেম ইমানের অঙ্গ। এই কারণে তোমরা যারা এখানে আসছো, তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব যে কথাগুলো বললাম, এই কথাগুলো তোমরা ধারণ করবে। আমরা অভিভাবক এবং শিক্ষকবৃন্দকে, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা কষ্ট করে এখানে আসছেন, বাচ্চাদেরকে নিয়ে এসছেন। একই সাথে গোপালগঞ্জ জেলার 862টা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের প্রতি আমার অনুরোধ, এই বাচ্চাদের কেবল দাঁত ওঠা শুরু করেছে, শিক্ষার দাঁত। যদি দাঁত ওঠার আগে বিরিয়ানি খাওয়ার তাদের প্র্যাকটিস করান, সে কিন্তু বিরিয়ানি খেয়ে কোনো টেস্ট পাবে না। বিরিয়ানি অথবা ভালো মিষ্টিকেও সে ভালো বলবে না। এই জন্য দাঁত ওঠার সময় তাদেরকে সেইভাবেই শিক্ষা দিতে হবে, যেভাবে দিলে সেই শিক্ষাটা নিতে পারে। এই জন্যে কঠিন কঠিন বিষয় তাকে না শিখিয়ে তার জন্যে কঠিন বিষয়কে সহজ করে শেখানো এবং তাদেরকে আন্তরিকভাবে একজন শিক্ষক, আমরা অতীতে অনেক শিক্ষকের নাম শুনি, এখনও মাঝে মাঝে ভালো ভালো শিক্ষকের পত্রিকায় খবর আসে। গোপালগঞ্জের জন্য এইরকম আদর্শ শিক্ষকের নাম বেশি বেশি শুনতে পারি, তার জন্য আপনারা চেষ্টা করবেন। বিশেষ করে আজকে প্রথম যারা হয়েছে তাদেরকে ডেকে আমরা যে সম্বর্ধনা দিচ্ছি, হয়তো খুব শীঘ্রই আমরা এরকমও প্রোগ্রাম করতে পারি। গোপালগঞ্জের 862টা প্রাথমিক বিদ্যালয়, 226টা মাধ্যমিক বিদ্যালয় মাদ্রাসা, 960টা মক্তব, 233টা মন্দির ভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রমে এইসব বিভিন্ন পর্যায়ে কলেজের শিক্ষক এবং মাদ্রাসার শিক্ষক সহ হাজার শিক্ষকের মধ্যে আমরা বেস্ট কিছু শিক্ষককে আমরা হয়তো সম্বর্ধনা দিতে পারি। এই জন্যে আমরা চাইব যে শিক্ষকগণ তারা যদি আন্তরিকভাবে দেখেন যে শিক্ষাকে শুধুমাত্র কোনো পেশা নয়, বরং এটাকে যদি আন্তরিকতার সাথে একটি দায়িত্ব এবং ধর্মীয় এবং সামাজিক এবং এটা যদি সবগুলো মিলে বাচ্চাদের মধ্যে ভালো গুণের বহিঃপ্রকাশ ঘটানো যায়, ভালো মানুষ তৈরি করার মতো এই শিশুদেরকে তৈরি করা যায়, তাহলেই আমাদের এই আজকের আলোচনা সফল হবে বলে আমি মনে করি। একই সাথে আমি সর্বশেষ শেষ করতে চাই এই কথা বলে, গোপালগঞ্জ জেলায় যে 862টি প্রাথমিক বিদ্যালয় আছে, প্রত্যেকটা বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর প্রথম যারা হয়েছে, আমরা চাইব প্রতি বছর এই প্রোগ্রামটা কন্টিনিউ করার জন্য। এরপরে এবং একই সাথে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান ভিজিট করেছি, আমরা দেখেছি এখানে ভোট কেন্দ্র 397টা স্কুল আছে। এই 397টা স্কুলেরই রিনোভেশনের কাজ আমরা শুরু করেছি। একই সাথে 67টা স্কুল রিভার প্রজেক্টে নতুন করে তৈরি হচ্ছে। প্রত্যেকটা স্কুলের সাথে মেকশিফট অথবা তাদেরকে রিনোভেট করার জন্য আমরা চেষ্টা করছি। যদি অবকাঠামোগত কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের জানাতে হবে এবং সঙ্গে সঙ্গে ওয়াশ ব্লক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা টাচ করতে চাই।
শিক্ষার্থীরা
ছড়া বুক ফটা শ্বাস ফুল্ল সাগরে দুলল।
আরো ধন্যবাদ, কৃতজ্ঞতা আজকের
মঞ্চে আসবে শেখজাদ ইসলাম। মঞ্চে আসছে প্রাথমিক বিদ্যালয় গোপালগঞ্জ মুর্শিদপুর রাসিদুল হাসান, 46 নং মধ্য।
ভিডিও করা হচ্ছে, আগে নামাবে না, সবাই ধরে রাখো বাবা। দোলাও তো দেখে, দোলাও।